আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কি খবর?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আমি ভালো আছি।
এই তো আলহামদুলিল্লাহ।
তো কি গাড়ি দেখাবেন?
আজকে দুটা গাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। একটা হচ্ছে এক্সিও এক্স, এটা 2007-এর মডেল, আর টয়োটা এলিয়ন 2010-এর।
ওকে।
দুইটা স্মার্ট কার্ড ফার্স্ট পার্টি গাড়ি। প্রথমে আমরা এক্সিও দিয়ে শুরু করি।
ওকে।
গাড়িটা মডেল ইয়ার হচ্ছে 2007, 2013-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, ডাক্তারের গাড়ি এটা।
ওকে।
সাধারণত যারা ডক্টরের গাড়ি খুঁজেন, ডক্টরের গাড়ি একটু কম চলা থাকে। এটা X AC limited edition, AC panel touch seater.
আচ্ছা।
হ্যাঁ, এটা সম্পূর্ণ স্টক অবস্থায় আছে এবং এটা অরিজিনাল সম্পূর্ণ, সামনে পিছনে glass, headlight, brake light, everything, each and everything. এই দেখেন ডাক্তারের গাড়ি, ইচ অ্যান্ড এভরিথিং অরিজিনাল পাবেন।
ওকে।
এবং গাড়িটাতে পাবেন হচ্ছে চারটা টায়ার, যে টায়ারগুলো আপনি সাধারণত 9 থেকে 10 মাস চালাতে পারবেন এভারেজ।
ওকে।
60 সিলিন্ডার সিএনজি করা আছে এটাতে। খুবই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, যা আছে আপনি সম্পূর্ণ অরিজিনাল অবস্থা আছে এবং স্টক ভাই পাবেন।
ওকে।
গাড়িটা পেপারস পাবেন 25-26 full update, smart card, first party গাড়ি।
ওকে। প্রাইস কত?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে 14 লাখ 20।
14 লাখ 20।
জি, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে কিছু কমবে, আপনাদের জন্য আমরা ইনশাল্লাহ কিছু কনসিডার করবো।
ওকে, নেক্সট।
নেক্সট হচ্ছে টয়োটা এলিয়ন। এটা একটা আকর্ষণীয় গাড়ি, বাংলাদেশের রাস্তা সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি এলিয়নের প্রিমিও। এই গাড়িটার কিছু বিশেষত্ব আছে যেটা গাড়িটার ইন্টেরিয়েন্স আছে। আমি ফার্স্টে বাইরে শুরু করি। গাড়িটা হচ্ছে ব্ল্যাক পার্ল কালার, গাড়িটা স্টক এইচআইডি প্রজেকশন হেডলাইট আছে এবং গাড়িটা 10-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন। চারটা রিম দেখেন, এক একটা রিম 22,000 টাকা করে লাগানো। চারটা রিম পাবেন alloy rim, original tinted black glass পাবেন এবং 10-এর মডেল অরিজিনাল স্টিকার। একটু দাঁড়ান, ভিতরে ইন্টারেস্ট আমি দেখাই, দেখেন মজা পাবেন জিনিস দেখলে।
ওকে।
হ্যাঁ, ভিতরে ইন্টারেস্টটা দেখেন, এটা মজার জিনিসটা হচ্ছে এই দেখেন, এটা ভিতরে অ্যাম্বিয়েন্স মার্সিডিজ বেঞ্জের ফিল পাবেন, এটা অ্যাম্বিয়েন্স লাইটিং করা ভিতরে।
ওয়াও।
অ্যান্ড এটাতে আপনারা পাবেন সিকোয়েন্সিয়াল এলপিজি, স্টক অরিজিনাল 1,03,610 কিলো বাংলাদেশের রোডে রান করা এটা।
আচ্ছা। ওকে।
গাড়িটা তেল প্লাস এলপিজি সিকোয়েন্সিয়াল পাবেন এবং এটা এলপিজি সিলিন্ডারটাও খুব জোসভাবে বসানো, আমি প্রয়োজন আপনাদের দেখাই দিই। এবং গাড়িটা প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরিথিং সম্পূর্ণ স্টক অরিজিনাল আছে। হ্যাঁ, এই দেখেন, এটার এলপিজিটা হচ্ছে স্পেয়ার টায়ার, হ্যাঁ রিং এলপিজি যেটা বলে, এই দেখেন এলপিজি, এটা সিকোয়েন্সিয়াল করা, একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি।
ওকে। চাকার মতো। ওকে।
যারা নিবেন রেডি টু রাইড করতে পারবেন। আর আমাদের ফুল অরিজিনাল স্টক যেভাবে গাড়িগুলো সাধারণত আমরা ওই গাড়িগুলো নিয়ে থাকি। পেপারস পাবেন 25-26 full update, smart card, first party.
ওকে, তার দাম কত যাচ্ছে?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস 22,20,000 টাকা, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে কিছু কনসিডার করবো আমরা।
ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে 138 সাত মসজিদ হাউজিং 3 নম্বর রোড, মোহাম্মদপুর বেড়িবাঁধ চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক বিপরীতে অবস্থিত। যারা ঢাকার বাইরে থেকে আসবেন, গুগল ম্যাপে এনআর ভেহিকেল লিখে সার্চ করলেই 5 স্টার রেটিং যে শোরুমটি পাবেন সেই শোরুমটি আমাদের। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালাম।
জি, আসসালামু আলাইকুম।